দাঁড়িয়ে খাচ্ছ কেন? ভালো হয়েছে?
ফাটাফাটি হয়েছে।
আচ্ছা, এই তো এখানে সব জায়েরা বসে পড়েছে।
না তোমার চা,
হ্যাঁ, একটা দিদি ওখানে, ভাইজি মুখটা তোল। হ্যালো বন্ধুরা, আজকে আক্ষিন মানে মাঘ মাসের পয়লা 1 তারিখ। আজকে একটু ঘুড়ি ওড়াতে হয়, ফিস্ট করতে হয়, একটু আনন্দ করতে হয়। আর আমাদের বাড়ি তো নদীর ধারে, আপনারা তো জানেন, হ্যাঁ আগে তো বলেইছি। আর আমরা এসেছি দেখুন এই নদীর ধারে ঘুড়ি ওড়াতে। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ। আর ঠিক আমার অপোজিটেই হচ্ছে বাটানগর, মানে মহেশতলা। মহেশতলা
ওটা এখন এখান থেকে দেখানো যাচ্ছে না, নিচেটা নেবে দেখাচ্ছি।
এখন দেখানো যাচ্ছে না। আর আমাদের এর সাথে সন্ধ্যে থেকে বাড়িতে একটা ফিস্টের আয়োজন করেছি। আমাদের বাড়িতে অনেকগুলোই মেম্বার আছে, সবাই মিলে আমরা একটু ফিস্ট করব, একটু হই করব, আনন্দ করব। আসুন আমরা ঘুড়ি ওড়াতে যাই।
কিন্তু এ হয়েছে জল তো গো, কোথায় ওড়াবে? এই সিঁড়ি থেকেই?
এটা ধরো না, এটা ধরো না। হ্যাঁ,
কোনটা দাও। ওই যে ওপারটা হচ্ছে বাটানগর, ওই যে দূরে ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে ওগুলো বাটারি ফ্ল্যাট।
কেন
আমাদের এখানে যারাই আসে তারাই বলে তোমাদের এখানকার পরিবেশটা বেশ সুন্দর, কারণ এই গঙ্গার ধার, আর আমাদের এখানে না অনেকগুলো মন্দিরও আছে, রাত্রিরে পুজোও হয়, রাত্রিরে নয় মানে সন্ধ্যের দিকে, আর লাইট লাগানো আছে তো মন্দিরে লাইটগুলো জ্বলে, যার জন্য কিন্তু দারুণ লাগে। এই যে বাবা এখন ঘুড়ির সুতো ঠিক করছে। আমার ছেলে এখনো ওড়াতে শেখেনি ঘুড়ি,
কোন দিকে হাওয়া রে? ও ওই দিকে হাওয়া, তার মানে হ্যাঁ উপরে, উপর থেকে ওড়া।
উপর থেকে ওড়াতে হবে। চলো উপরে যাই। ধারে ঘুড়ি ওড়ানো তো গেল না, প্রচুর হাওয়া, ঘুড়ি মানে উঠছেই না, উল্টো দিকে হাওয়া, যার জন্য আমরা কোথায় যাচ্ছি? এটা কোথায় যাচ্ছি? ও আচ্ছা, পাশে আর একটা টালি কারখানা আছে, তো ওইখানে গিয়ে আমরা ট্রাই করব ঘুড়ি ওড়ানো যায় কি না। এই হলো আমাদের এখানকার টালি কারখানা, এই যে, আর এরই পাশে আছে একটা বড় মাঠ, তো এই বড় মাঠেই চলে এসেছে ঘুড়ি ওড়াতে। ওই যে বাবা ছেলে দুজনেই দাঁড়িয়ে আছে, ঘুড়ি আজকে ওড়াতেই হবে। ও পারছে না, একটু তুই করে দে।
যা তুই লাটাইটা গিয়ে ধর। আমার ছেলে এটাকে কি বলে জানি না, এই যে এটাকে কি বলে না, এটা তুই যে এটাকে কি বলে? ঘুড়ি তো বলে, তুই যে ওড়ালি এটাকে কি বলে? তলায়, তোলাই। আচ্ছা, ও তোলাই দিয়ে দিল, তোলাই দিয়েও পড়ে গেল। তুমি বলে অনেকদিন ওড়াওনি বলে পাচ্ছ না, আজকে শেষমেশ ঘুড়ি ওড়াতে ঘুড়ি উড়বে। এই যে এই বড় ঘুড়িটা এখন ওড়ানো হবে, টম অ্যান্ড জেরি চান্সে উড়িয়ে দিচ্ছি। কি রে, এইটা দেখছিস? হ্যাঁ, বড় ঘুড়িটা ভালো লাগছে না দেখতে? হ্যাঁ, তো এরা দেখো এই বড় ঘুড়িটা দেখে, এনে একটা বড় ঘুড়ি এখানে দেখাই তোকে, ধর বড় ঘুড়িটা দেখা তো ক্যামেরায় একটু। এই যে বড় ঘুড়িটা দেখে ওরাও চলে এসেছে, এরা তো বাচ্চা, আর কার্টুনের ছবি দেওয়া আছে টম অ্যান্ড জেরি, তোরা ছোটো ছোটো বাচ্চাগুলোও চলে এসেছে দেখে। ভালো লাগছে তোদের দেখতে এই ঘুড়িটা? ভালো লাগছে? তোকে দেখা যাচ্ছে না, ঘুড়িতে চাপা পড়ে গেছে। ভালো লাগছে দেখতে ঘুড়িটা? ভালো লাগছে? পছন্দ হয়েছে তোর? হ্যাঁ ঠিক আছে,
ওড়াতে পারলাম না, এখানে সব উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, একবার উত্তর দিকে একবার দক্ষিণ দিকে।
চলো যেতে।
হ্যাঁ চলুন বন্ধুরা, আমরা আমাদের ওই নতুন বাড়ির ছাদে একবার চেষ্টা করে দেখি। আসুন।
হ্যাঁ, প্রজাপতিগুলো নেওয়া। আর এখানে ফিস্টের জন্য এখন কি নেওয়া হয়েছে? পেঁয়াজ,
ফিস্টের জন্য পেঁয়াজ আছে, আলু আছে, নতুন আলু,
এই যে দেখাও দেখাও।
চিকেন আনবি তো?
এই যে নতুন আলু।
চিকেন কিমা আনবি তো?
আর হ্যাঁ,
হ্যাঁ, চিকেন কিমা আসবে, মটনের চর্বি আসবে।
চিকেনটাকে আগে কষে নেবে।
এটা বিরাজের ওপর দায়িত্ব, বিরাজের দায়িত্ব।
আর মটন ফটন আনবি না,
না না, চর্বি তো যদি খায় তবে আনবো সবাই, তাহলে আনবো।
চর্বি, তো চিকেন কিমা চর্বি দিয়ে আজকে খিচুড়ি হবে আমাদের ফিস্টে।
শুধু চিকেন কিমা করে নে না, ঠিক আছে?
হ্যাঁ, শুধু
হ্যাঁ হ্যাঁ, অনেকে খেতে চায় না।
কেন চর্বিটা ভালো লাগে?
আমি তো আছি লাইনে।
কে খাবে না? রোহিত, চর্বিটা ভালো লাগবে না বল?
কেন খাবে না চর্বি দিয়ে? হ্যাঁ ভালো লাগবে, হ্যাঁ ভালো।
হ্যাঁ।
ছাতে ঘুড়ি ওড়াবে, গঙ্গা ধারে গিয়েছিল হয়নি, টালি কারখানাতেও গেল হয়নি।
আমরা এখন
আমি বলছি একবার এই নতুন বাড়ির ছাদে ট্রাই করো। আয় চলে আয়। এটা হচ্ছে লাস্ট আর ফাইনাল চান্স, যদি ওড়ে ভালো, না উড়লে বাড়ি চলে যাব। অনেক চেষ্টা করা হচ্ছে ওড়ানোর জন্য।
এরাও কত ঘুড়ি নিয়ে যাচ্ছে, কত ঘুড়ি কিনেছিস রে? তাহলে এগুলো লোটা ঘুড়ি, কোথায় ওড়াতে যাচ্ছিস তোরা? আজকে সব আখিন বলে সব ঘুড়ি ওড়াতে যাচ্ছে, এক পাল যাচ্ছে। না হলে আর কি করা যাবে। গাছ তো ওইদিকে প্রচুর গাছ।
বিরাজের সাথ থেকে ওড়াবি চল, ওদের ওই দিকটা ফাঁকা,
চলো বাবু, মন খারাপ?
না, আবার তো ওরা ওই দিক দিয়ে।
আর ওরা তো হবে না, এবার গিয়ে শুয়ে পড়বি চল।
না, আজ আখি শোয়া ফোয়া চলবে না।
ঠিক আছে চল। এখন বাড়ি চলে এসেছি, ঘুড়ি তো আর ওড়াতে পারলো না। আর এই যে এখানে ফিস্টের সব জোগাড় আর কি ঘর থেকে তোলা হচ্ছে চাঁদার মতন। এই যে তেল তোলা হয়েছে পাঁচ ঘর থেকে, মানে আমরা পাঁচটা বাড়িতে পাঁচ যা, তো পাঁচ ঘর থেকে এই যে এখানে আছে ডাল, নুন, এখানে আছে ওই যে আলু পেঁয়াজ, এখানে চাল আছে, আমার এখনো দেওয়া হয়নি। আর ওখানে সবজি আছে, তো আমাকে দিতে হবে আর আমার বড় যা দেবে, দিলে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কাঠেই জালেই খিচুড়ি রান্না হবে আমাদের,
টেস্টটা ভালো হবে,
কাঠের জালে। আর ওইখানে ইট আছে, ওই যে ওই ইট দিয়ে উনুন করা হবে। সবাই মিলে ইট সাজিয়ে এখানে উনুন করা হচ্ছে, খিচুড়ি রান্না হবে।
এটাই আনন্দ। শীতকালে
কতটা রাখবো বাবা?
হাঁড়িটা খিচুড়ির হাঁড়ি আমাদের বেরিয়ে পড়েছে, এখন ধোয়া হচ্ছে খিচুড়ির হাঁড়ি, ছোটদা ধুচ্ছে। হয়ে গেছে ধোয়া? বাইরেটা
আরে এটা তো তলায় তো আগুন থাকে, ধুয়ে তো দিয়েছি।
অনেক বড়, এটা ক কিলো হাঁড়ি? জেলে হাঁড়ি, মাছে, ও মাছ ধরার হাঁড়ি এটা। ঠিক আছে, সেট হয়ে গেছে।
আর একটু চওড়া করতে হবে।
চওড়া।
আমাদের এই আখিনের ফিস্ট যে আয়োজন করা হয়েছিল, তার জন্য এখানে সবাই বসে পড়েছে। এই যে এখানে
এই যে আমি কপি কাটছি,
এই যে কপি কাটছে, এই যে আমাদের বৌমা আলু ছাড়াচ্ছে, এখানে বৌদি আছে, হ্যাঁ এই যে এখানে আমার পোলা পড়াশোনা বন্ধ করে হই হই করছে।
ওই যে হীরা এসে গেছে।
এটা আমার একটা ভাইপো, হ্যাঁ আমার আর একটা ভাইপো। কি নিয়ে এলি রে? গেটটা খোলো।
কি vlog হচ্ছে?
হ্যাঁ, এই কি মাটন না চিকেন কিমা?
চিকেন কিমা আর মটনের চর্বি।
হেলমেটটা খোল। হ্যাঁ আচ্ছা
চরগদা।
গোলা মালটা নিয়ে আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলে এসছে। আচ্ছা এক সাইডে রাখো, এক সাইডে, এক সাইডে রাখো। আমাদের এখানে উনুন রেডি। হ্যাঁ উনুন রেডি।
আচ্ছা
বলো, আমরা মুড়ির একটু ব্যবস্থা
নিয়ে এসো, নিয়ে এসো।
মুড়ির চাট
করেছি, মুড়ির চাট।
এই যে মুড়ির চাট দে, নেবো কি করে, এক গাল এক গাল করে সবাই মিলে।
না
খাবো না, জোন খেয়ে এসছি, ভালো লাগছে না।
না
বৌদি কাউকে বৌদি মুখে
বৌদির মুখে পান
বৌদি আবার
পান,
পান পান খেয়ে নাও,
পান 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 খাচ্ছে,
কাকি পান খাচ্ছে এখন।
আমি খেয়ে
কত পান গালে নিয়েছি।
আমরাই খাই।
মানে সর্দি পাঁপড় ভাজছে, তো এইখানে টুকটাক জিনিসগুলো গ্যাসেতেই করে নেওয়া হচ্ছে। এই যে পাঁপড় ভাজা হচ্ছে, এই যে প্যাকেট আমার হাতে রাখা হবে প্যাকেটের মধ্যে। আর ওইটা কি হচ্ছে, ডাল সেদ্ধ? ওই যে ওইদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে।
ছোট মা
হ্যাঁ বলো বলো।
ও ছোটো মাকে মুড়ি দিতে এসেছে।
তেল দিয়ে বললাম অত ফুকু আর দিতে হবে না।
কিচ্ছু লাগবে না, একবার ধরে গেলে না
এই সিমেন্ট ফটফট ফটফট কেন ফাটে?
সিমেন্টের ওপরে আছে না?
হুম, চটবে।
একটাই কেরোসিন লাগবে না, লাগবে না,
চটে বলো।
দিয়ে দাও, দিয়ে দাও,
তা দিয়ে দাও তো একটুখানি,
দেখো কড়াই দিও নি।
একটুখানি।
কাটে দিয়ে দিতে হয়, কাটে।
না না, ওইটা ধরে গেলেই
হ্যাঁ, ওর কাগজ আবার ধরা আবার কি?
হচ্ছে না, শিশিরে সব ইয়ে হয়ে গেছে।
জ্বালিয়ে সেট করে দিয়ে দাও না, ভেতরে সেট করে জ্বালিয়ে দিয়ে।
আমি এ করে রেখেছিলাম, ভালো জ্বলতো তো
বড় সেই কড়া কোথায়? ইয়ে খুন্তি নিয়ে আসবে বলে জগা।
বড় খুন্তি হয়তো সাথী যেটা বের করেছে।
এইটা দিয়ে করো।
কাগজ।
সাদা তেলে দিচ্ছি দিদি। হ্যাঁ
কি তেল দিচ্ছ গো ছোট বা?
সাদা সাদা হবে? হ্যাঁ নুন তো দেবে।
হলুদ দেবো তো, সবই দেবো তো। হ্যাঁ, নুন হলুদ সবই দেবো।
মানে একটু দূরে পনে এ হবে।
হ্যাঁ এই তো তাড়াতাড়ি খাও।
বলছি আলু ভাজা, আলু ভাজা কি সাদা সাদা হবে?
সাদা কেন হবে?
হলুদ দেওয়া হবে?
কি
তো ওখানে কাকা কাকিমারা কি করছে? সব সব কি করছে? Answer me question.
এই যে আলু ভাজা হবে, আলু ভাজা।
কই দেখাও আলু ভাজা দেখাও।
এই তো চলো চলো, দূরে ধোঁয়া উঠছে।
আহা, তো এখানে আমার মা, কাকিমা, জেঠিমারা সব দাঁড়িয়ে আছে।
তোর কোনটা কাকিমা?
বড় মা, মেজো মা, ছোট মা।
পিসি।
এই যে আমার পিসি বসে আছে, এই হচ্ছে আমার জেঠু।
হ্যাঁ আলুটা দিয়ে দাও।
তেল গরম হয়েছে তো?
তেল গরম হয়েছে?
তেল গরম হয়নি এখনো।
গরম হ্যাঁ, না কড়াই আটকে যাবে।
আচ্ছা কড়াই জড়াবে।
এই যে
সর্ষের তেল তো মনে হয়। সাদা তেল।
সাদা তেল।
না না, সাদা তেলে হলুদ
বল কিছু বল।
ও তো ভালো চলছে।
এইবার ধরলো।
হ্যাঁ ও
আজকের রাত্রিরে চড়ুই বাতি খুব
জমজমাট জমজমাট জমজমাট
জমজমাট বা জোরদার
কিন্তু খিচুড়ির সময় দিদি মনে হয় আরো কাল
খিচুড়ি।
জমজমাট খিচুড়ি।
লাগবে।
এই কাটে হয়ে যাবে।
ঠিক আছে না, খিচুড়ির সময়
খিচুড়ি কি সব
তো এখানে দেখো আমার মা কষছে আলু।
তো ফুটে গেলে তো না ডাল দিলে বলছে ধরে যাবে।
আলু খেলে বলবে সুগার, এ খেলে বলবে সুগার, আর লোকের বাড়ি গিয়ে মিষ্টি চেয়ে খাচ্ছে।
হ্যাঁ।
আর আমাদের
এই হচ্ছে না, দাঁড়াও ধরো।
মেজদি এখন চপ নিয়ে চলে এসেছে, খিচুড়ি আর চপ, তার সাথে পেঁয়াজিও আছে না? পেঁয়াজি চপ দুটোই আছে। ভালোই হলো, এক্সট্রা পাও না? তুমি খাবে?
একটা পেঁয়াজ।
আচ্ছা দিচ্ছে না, পেঁয়াজিটা দাও তো ওকে একটু।
দাঁড়িয়ে খাচ্ছ কেন? ভালো আছে?
ফাটাফাটি হয়েছে।
এই তো এখানে সব জায়েরা বসে পড়েছে।
না তোমার চা,
হ্যাঁ, একটা দিদি ওখানে, ভাইজি মুখটা তোল।
তোমার চা।
হ্যাঁ
ওই ভাইপো তো
ঠিক আছে, অনেক কিছুই হয়েছে, আলু ভাজা, চাটনি, হ্যাঁ আবার মেজ বৌদির স্পেশাল চপ, হ্যাঁ চপ পেঁয়াজি, বাহ ঠিক আছে, রোজ রোজ এরকম যেন হয়।
এই যে চপ ভাজা, চপ পেঁয়াজি,
হ্যাঁ।
বন্ধুরা আজকে আমরা আখিনে খুব আনন্দ করেছি। এই যে সবাই মিলে এই যে আনন্দটা আমি কোনোদিন উপভোগ করতে পারিনি। আমার আজকে খুব আনন্দ হয়েছে। পড়াশোনা তো আজকে হয়নি, সবাই মিলে গান বাজনা করে খাওয়া দাওয়া করে যার যার ঘরে ফোসফোস করে নাক ডেকে ঘুমোচ্ছে। আর আমি এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমার কথাটা বলা হয়ে গেলে আমিও ঘুমিয়ে পড়বো, কারণ সকালে আমার পড়াও আছে, আমার সাথে সাথে স্কুলও আছে। টাটা।
আজকে বাড়িতে সবাই মিলেই খুব মজা করা হলো, মানে একটা ছোটোখাটো ফিস্টের আয়োজনও হয়েছিল, তোমরা তো দেখলেই আমার ব্লগে। বেশি কিছু না, ওই একটু খিচুড়ি, কিমা খিচুড়ি, চাটনি, পাঁপড় ভাজা, আলু ভাজা, এই ছিল। তবে যাই রান্না হোক না কেন সবাই মিলে করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সেটা মানে কি বলবো, অনেক দামি খাবারের থেকেও কিন্তু অনেক বেশি মানে ভালো লাগে, সেটা যেরকমই খাবার হোক না কেন। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত, টাটা।